সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় ইবাদত, এই অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, আসলাম ও আসগর সপ্তম শ্রেণীর মেধাবী ছাত্র। পরীক্ষার সময় রমজান মাস থাকায় পরীক্ষা খারাপ হওয়ার কথা ভেবে আসলাম রোজা ছেড়ে দেয়। মাঝে মধ্যে সালাত আদায়ে সে গাফিলতি করে। অন্যদিকে কষ্টকর হলেও আসগর নিয়মিত রোজা পালন করে। পড়ালেখার ফাঁকে ফাঁকে ওয়াক্ত হলে সে নামাজ আদায় করে নেয়। আসগর ও আসলামকে নিয়মিত সালাত ও সাওম পালনের ব্যাপারে বললে আসলাম বলে, ওই মুহূর্তে পরীক্ষা ভালো ফলাফলই আমার নিকট মুখ্য। পরবর্তীতে আসগর তাদের ধর্মীয় শিক্ষকের আসলামের বক্তব্যটি জানালে তিনি তাদেরকে সাওমের গুরুত্ব বুঝিয়ে বলেন। এখানে ক নং প্রশ্নে দেওয়া আছে ইতিকাফ কি? এর উত্তরে আমরা লিখব, ইতিকাফ হলো অবস্থান করা, আটকে থাকা। শরীয়তের পরিভাষায় সাংসারিক কাজকর্ম ও পরিবার থেকে আলাদা হয়ে মসজিদে ইবাদতের নিয়তে অবস্থান করাই ইতিকাফ। তারপর খ নম্বর প্রশ্নে দেওয়া আছে সাদাকাতুল ফিতর আদায় করা হয় কেন, ব্যাখ্যা করো। এর উত্তরে আমরা লিখব, সাদাকাতুল ফিতর আদায় করা অত্যন্ত সোয়াব ও প্রত্যেক স্বাধীন মুসলিম নর নারীর উপর ওয়াজিব। যে বছর রোজা ফরজ হয় সে বছরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের সাদাকার ফিতর আদায় করার নির্দেশ দেন। মুসলমানগণ পবিত্র মাসে রোজা পালন করে, আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে। এসব দায়িত্ব পালনে অনেক সময় ভুল ভ্রান্তি হয়ে থাকে। রোজা পালনে যেসব ভুল ত্রুটি বিচ্যুতি হয় তার ক্ষতিপূরণের জন্য শরীয়তে রমজানের শেষে সাদাকাতুল ফিতর ওয়াজিব করে দেওয়া হয়েছে। ফিতর পেলে গরিব অনাথ লোকেরা ঈদের খুশিতে অংশীদার হতে পারে। এভাবে ধনী গরিবের মধ্যে ব্যবধান কমে আসে এবং সম্প্রীতি ও সৌন্দর্য গড়ে ওঠে। তারপর গ নম্বর প্রশ্নে দেওয়া আছে, আসলামের মনোভাবে কি প্রকাশ পেয়েছে শরীয়তের আলোকে ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটি আর আমি তোমাদের পড়ে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে যেহেতু, তাই আমি আর পড়ে শোনাচ্ছি না। তোমরা এই ভিডিওটি পোস্ট করে তোমরা খাতায় লিখে নেবে। তারপর তোমাদের গহ নম্বর প্রশ্নে দেওয়া আছে, আসগরের কাজের পুরস্কার কুরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা করো। এর প্রশ্নের উত্তরে তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে নিবে। আমি আর তোমাদের পড়ে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে যেহেতু। তাহলে শিক্ষার্থীরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।